গত সোমবার বিধানসভা থেকে সাসপেন্ড হয়েছেন বিজেপি দলনেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার ঠিক 24 ঘন্টা কাটতে না কাটতেই স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হলো তাকে। সূত্রের খবর, পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মঙ্গলবার বিধানসভা শুরুতেই এরূপ নোটিশ পড়ে শোনান। তাতে সমর্থন জানান মন্ত্রী অরূপ বিশ্বাস ও দেবাশিস কুমার। গত সোমবার বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কাগজ ছোড়া, ওয়েলে নেমে হট্টগোল করার অপরাধে বিজেপির চারজন বিধায়ককে এক মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। সেই চারজনের তালিকায় আছেন অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী, বিশ্বনাথ কারক ও বঙ্কিম ঘোষ। সূত্রের খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বেরিয়ে সোমবার সরকারের নামে নানা রকম কুৎসা রটিয়েছেন, সরকারকে মেলাইন করেছেন, মিথ্যাচার করেছেন, যার জেরে মঙ্গলবার বিধানসভার শুরুতেই পরিষদীয় মন্ত্রী তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জারি করেন। মঙ্গলবার বিধানসভায় রাজ্যপালের ভাষণের উপর বিতর্কে বাংলার মুখ্যমন্ত্রীর জবাবি ভাষণ দেওয়ার কথা, কিন্তু মঙ্গলবার সকাল থেকেই বিধানসভার সিঁড়িতে ধর্নায় বসতে দেখা যায় বিজেপি প্রার্থীদের। সোমবারই সাসপেন্ড হওয়ার পর বিজেপি জানিয়েছিল তারা মুখ্যমন্ত্রীকে বয়কট করবে, সেই কথা রেখেছে তারা। মাথায় গেরুয়া পাগড়ি, সাদা পোশাক পরে বিধানসভার সিঁড়িতে ধর্ণা দিতে দেখা যায় তাদের। সেখানেই শেষ নয়, বিজেপি দলনেতা স্পষ্ট জানান মুখ্যমন্ত্রীর ভাষণের লাইভ স্ট্রিমিং শুরু হলে তিনি ফেসবুকে লাইভ করবেন।
আমি এর আগে প্রেসে ডিটেলসে বলেছি, ওখানে মুসলিম পিপুলদের এগেনস্টে কেস হয় এবং হিন্দু শিখ পিপুলদের এগেনস্টে কেস হয়।
ক্যামেরা।